আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকেও চলে আসলাম সবার সুপরিচিত, এখানে আছে জলিল ভাইয়ের খামারে।
হ্যাঁ রঞ্জু ভাই,
তো এখানে আছে একজোড়া শৌখিন কবুতর, এখানে আছে ব্ল্যাক শৌখিন, এই দেখতে পাচ্ছেন ব্ল্যাক শৌখিন।
হ্যাঁ কি খবর?
যার যে কয় পার ইনশাল্লাহ লাগে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
কবুতর আনছেন?
সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি, বাস এবং এসে পরিবহনে।
তো আহে নাই তো,
তো বরাবরের মতো আমি বলেই দিই প্রত্যেকটা ভিডিওতে, যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ।
তো আহে নাই, ঘরে কবুতরে পানি পুনি খাওয়াইতাছি তো
এই ভিডিও যারা দেখতেছেন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগে হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে এখানে আছে ইন্দোনেশিয়ান শৌখিন কবুতর, এটাও দেখার মতো এক জোড়া পেয়ার।
কাজে মানে বুঝাইতেছে।
এখানেও এক জোড়া কবুতর, হলো জার্মান, এটা হচ্ছে জার্মান শিল কবুতর।
হ্যাঁ
দেখেন দেখার মতো এক জোড়া কবুতর, যার যে কবুতর ইনশাল্লাহ লাগে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। আর বেশি কথা বাড়াবো না ইনশাল্লাহ, আমরা জলিল ভাইয়ের সাথে পরিচয় এবং তার মোবাইল নাম্বার লোকেশনটা জানেন ইনশাআল্লাহ।
আছে মোটামুটি আছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো আজকে কালেকশনটা কীরকম ভাই? ভাই ভরপুর ইনশাল্লাহ কালেকশন,
কালেকশন ভরপুর ইনশাআল্লাহ ভাই, যেমন সেল ওই পরিমাণে ভাই কালেকশন।
যেমন সেল ওই পরিমাণে কালেকশন ইনশাল্লাহ।
হ্যাঁ
এটা হলো বাস্তবতা, যেরকম ইনকাম সেরকম কি কাজ করতে হয় ইনশাল্লাহ, ওরকমই
অবশ্যই ভাই, কারণ আমার একটা খাঁচা খালি একটা এক জোড়া এনে ভরতে হয়।
এক রাখলাম। হ্যাঁ
এই এইভাবে ভাই কালেকশন করে আল্লাহ তাআলা আপনাদের উসিলায় ভালো সারা পাইতেছি, ভালো ভাবে কিন্তু দয়া করে ভাই একটাই অনুরোধ থাকে ভাই, চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন, রাখবেন না ভাই, একদিন দুই দিন রাখলে ভাই খারাপ লাগে, কারণ আমাদের একটা খাঁচা খালি হলে একটা নতুন কবুতর ঢুকে আরেক ভাই পছন্দ করতে পারে।
জি ভাই, ডেলিভারি নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। আর এক পেয়ার কবুতর নিয়ে এসে যায় ইনশাল্লাহ,
এই চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন। আর location Gazipur Kashimpur Konabari, mobile number zero one double seven পঞ্চাশ একত্রিশ ছয়শো উনিশ।
হ্যাঁ
আর কবুতর ভাই দেখবেন, আসবেন, আইসে নিয়ে গেলে ভাই সবচেয়ে বেশি খুশি ভাই, আমাদের কষ্টটা কম হয়।
সবচেয়ে বেশি খুশি
আর আইসে নিয়ে গেলে ভাই জোড়া একশো টাকা কম, জোড়া একশো টাকা।
আয়সা নিলে জোড়া প্রতি একশো টাকা কম।
আর দয়া করে ভাই করে ভিডিও দিই না, আবারও বলতাছি, দয়া করে করে ভিডিও দেওয়া হয় না।
হ্যাঁ
আপনার প্রয়োজনে একবার জায়গায় পাঁচবার দেখেন, ঠিক আছে?
আপনি এই মুহূর্তে দেখে নেবেন। হ্যাঁ তো দর্শক আর বেশি কথা না বাড়া ইনশাল্লাহ আমরা মূল ভিডিওতে ইনশাল্লাহ চলে যাই ইনশাল্লাহ।
অবশ্যই।
বিসমিল্লাহির রহিম। সর্বপ্রথমে শুরু করলাম এক জোড়া কবুতর, লাল টকটকে এক জোড়া কবুতর, জার্মান শিল কবুতর, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
এটা হচ্ছে জার্মান শিল কবুতর, আর বামেরটা হচ্ছে মাদি কবুতর না ভাই?
হ্যাঁ
বামেরটা মাদি আর ডানেরটা হচ্ছে নর।
না ও রানিং ডিম বাচ্চা করো না।
আচ্ছা রানিং পেয়ার ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ
আচ্ছা দর্শক দেখতেই পারতেছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো, রিসেন্টলি ডিম দিয়ে দেবে তাই না ভাই?
হ্যাঁ ভাই,
এই দেখছেন না আপনার হলো ডাকাডাকি হচ্ছে হচ্ছে নর, আর চোখটা ঠোঁটটা দেখেন কত সুন্দর গোলাপি ঠোঁট। আচ্ছা ভাই পেয়ারটা কেমনি কীভাবে বেচা বিক্রি?
এটা ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা একদম থাকবে, একদম বাইশশো।
হ্যাঁ একদম বাইশশো। হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই বরাবর করা যায় না দুই হাজার?
পারা জানা যান জন দিলাম
প্রথম জোড়া দেখে ইনশাল্লাহ দুশো টাকা ডিসকাউন্ট থাকবে, ফিক্সড দুই হাজার টাকা দর্শক, একদম। দর্শক চলে আসলাম আরও এক পেয়ার কবুতর, এটা হচ্ছে রাসগোল্লা কবুতর, আকাশি কালার রাসগোল্লা না ভাই? এটা হচ্ছে আকাশি কালার রাসগোল্লা, বামের ডানেরটা হচ্ছে মাদি কবুতর, আর এদের সামনেটা হচ্ছে নর। এটাও রানিং পেয়ার ভাই, ফুল রানিং, ডিম বাচ্চা করানো না?
ফুল রানিং
আচ্ছা দেখেন এই যে খুবই সুস্থ হবে, একদম অ্যাক্টিভ, দেখেন এই যে খুব একদমই ছটফটা কবুতর। আচ্ছা ভাই এই পেয়ারটা কেমন কি বাচ্চা বিক্রি?
তেইশশো টাকা
তেইশশো, কিছু কমানো দেন ভাই, একদম দুই হাজার।
জান, একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার।
আকাশি কালার রাসগোল্লা কবুতর দেখছেন, কোয়ালিটি সম্পূর্ণ কবুতর, এক একদম ল্যাঞ্জাগুলো ফুল কিন্তু একদম একদম সাদা, একেবারে সাদা, কোনো কালো নাই। এই জন্য একটু দাম কোয়ালিটি ভালো ইনশাল্লাহ। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন। দাম তাহলে ফিক্সড দুই হাজার টাকা ইনশাল্লাহ। দেখতেছি একজোড়া লালমুখী, একদমই টকটকা কালার, দেখছেন দাঁড়ানোর গেট আপটা কি একদম ফুল জেড স্প্রিং। আর হাড়িতে চলে যাইতেছি, এটা হচ্ছে মাদি কবুতর, এই যেটা হাড়িটা হলো মাদি, আর পিছনটা হচ্ছে নর কবুতর। রানিং পেয়ার ভাই, এটাও ফুল রানিং, ডিম বাচ্চা করানো না ভাই?
ফুল রানিং। হ্যাঁ,
আচ্ছা ভাই এই পেয়ারটা কেমনে কি ভাই বেচা বিক্রি?
এই প্লেটটা আঠারোশো টাকা,
আঠারোশো টাকা একদম থাকবে, একদম পনেরোশো।
একদম পনেরোশো। হ্যাঁ,
ওকে দর্শক একদমই পনেরোশো টাকা থাকবে। অবশ্যই রিস্কে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। রিসেন্টলি ডিম দেবে কবুতর দেখেন। তো দর্শক চলে আসলাম আরও এক পেয়ার কবুতর নিয়ে, এটা হচ্ছে রানিং না বেবি ভাই?
এটা বেবি ভেলভেট
বেবি কবুতর না, কি খবর বল ভাই, কবুতরের নাম জানি কি?
ভেলভেট শিট।
বেলভেট শিল, আগেও বলছিলাম বেলভেট শিট। একটা ছোটোটাই যেটা হচ্ছে মাদি কবুতর, আর পিছেরটা হচ্ছে নর কবুতর, হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ। আচ্ছা এটা তো কয় পর হবে ভাই আনুমানিক এই পেয়ারটা বা বেবি দুটা?
কোনটা? জিরো।
জিরো পর, জিরো পর সাইজ কিন্তু বিশাল সাইজ, মানে মোটা মোটামুটি চার পাঁচ পরের মানে বেবির মতো সমান দেখেন। আর কোয়ালিটিটা কিন্তু কবুতরের ঠোঁট শেপ একদমই এই যে দেন গোলাপ ঠোঁটের। আচ্ছা ভাই দাম কত থাকবে এটার?
এই পেয়ারটা, এই পেয়ারটা পনেরোশো।
হ্যাঁ ভাই পনেরোশোটা থাকবে একদম এক হাজার।
একদম একদম।
দর্শক একদম এক হাজার টাকা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আসলাম আরও এক পেয়ার কবুতর, রাসগোল্লা কবুতর, দেখার মতো একজোড়া রাসগোল্লা দেখছেন, মোজাওয়ালা চুইঠাল না, মোজাওয়ালা চুইঠাল আর ফুল ফ্রেশ দেখেন, লেস দুইটারই সেম টু সেম সাদা দেখছেন, একদম দাঁড়া আছে।
এটা কিন্তু মোজাওয়ালা ভাই। হ্যাঁ ভাই, লেস সাদা। হ্যাঁ ভাই, ওই আকাশি কালারে যেটা দেখাইলাম ওটার কিন্তু লেস সাদা,
হ্যাঁ আকাশি কালার যেটা দেখেছে ওটাও তো লেস সাদা না?
ওটাও লেস সাদা।
আচ্ছা এটা কেমনে কিভাবে বেচা বিক্রি?
বেচা বিক্রি এটা দুই হাজার টাকা,
দুই হাজার কি চাওয়া দাম থাকবে?
একদম পনেরোশো।
একদম পনেরোশো।
হ্যাঁ ভাই, হ্যাঁ মাত্র।
এই যে শর্টফট করছে কি নর, আর নিচেরটা হচ্ছে মাদি, রানিং প্যাড ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ
আচ্ছা দাম থাকলে একদমই দুই হাজার পনেরোশো, মাত্র পনেরোশো টাকা রাসগোল্লা কবুতর, দেখার মতো একজোড়া রাসগোল্লা দেখছেন দর্শক, ফিক্সড পনেরোশো টাকা।
পনেরোশো। হ্যাঁ
ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
প্রিয় দর্শক চলে আসলাম আরও এক পেয়ার কবুতর, এটা হচ্ছে ঝর্ণা শাটিন বলে, আর রিসেন্টলি এটাও হাড়িতে চলে আসে, এটা হচ্ছে মাদি কবুতর, আর পিছেরটা হচ্ছে নর কবুতর, তাই না ভাই?
হ্যাঁ ফুল রানিং।
আচ্ছা এটাও রানিং পেয়ার ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করানো, রিসেন্টলি আবার ডিমটা দিবে, হাড়িতে চলে যাচ্ছে মাদিটা।
বেবিও আছে, এটা বেবিও আছে।
হ্যাঁ ভাই বেবিও আছে।
হ্যাঁ,
আচ্ছা আগে বাপ মা দেখাই নিন ইনশাল্লাহ, তারপর বেবিটা দেখাই দেবো। আর এটা কেমনে কীভাবে বেচা বিক্রি?
পেট আঠারোশো।
মাত্র আঠারোশো।
হ্যাঁ, একদম পনেরোশো।
দর্শক একদম পনেরোশো টাকা দিয়ে দিবেন তো?
অবশ্যই
যদি ডিম দিয়ে দেয় ভাই তাহলে কী করবেন?
ডিম সহ দিব আপনি।
ডিম সহকারে কবুতর যার ডিমও তার ইনশাল্লাহ।
অবশ্যই।
দাম থাকলে ফিক্সড কত? পনেরোশো। ওকে দর্শক, এই যে হচ্ছে তার বেবি, ডাকাডাকি করছে। ডানেরটা হচ্ছে নর কবুতর হবে, আর পিছেরটা হচ্ছে মাদি কবুতর হবে। আর কালারগুলো তো জোস একদমই দেখেন, হান্ড্রেড পার্সেন্ট ট্রাই করি। দেখছেন তেজ দেখেন, মানে এই অল্প বয়সেই কত তেজ দেখছেন। কোয়ালিটির সম্পূর্ণ একজোড়া কবুতর, ঝর্ণা শাটিন, একদমই দেখার মতো একজোড়া কবুতর। আচ্ছা ভাই, এই পেয়ার বেবি পেয়ারটা কয় পড়েছে ভাই?
বাইরে একদম পড়বে
এক দুই পরের। তারপর দেখা যাচ্ছে মার্শাল এক রানিং পেয়ারের মতো, দেখছেন কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া কবুতর। আচ্ছা ভাই, বেচা বিক্রি কেমন কি ভাই এই পেয়ারটা?
বারোশো, একদম এক হাজার।
মাত্র বারোশো, কমাই দিলেন দুইশো, এক হাজার।
হ্যাঁ
ওকে দর্শক, একদম থাকলে এক হাজার টাকা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। দর্শক এখানে চলে আসলাম আরো এক পেয়ার রেসার কবুতর, রেড চেকার রেসার।
হ্যাঁ হ্যাঁ, মাঝে পোলার
আর ডানিটা কি ভাই নর, আর বামেরটা মাদি। আচ্ছা এটা রানিং পেয়ার ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করানো না। এইটা হচ্ছে মাদি কবুতর আর পিছেরটা হচ্ছে নর কবুতর। দেখেন চোখ শেপগুলো দেখেন, দারুণ কোয়ালিটি কবুতর এক জোড়া। আর দারুণ গেট আপটা দেখেন মাশাআল্লাহ। এই যে ঢাকার এই হচ্ছে নর কবুতর আর বামেরটা হচ্ছে মাদি কবুতর। এই যে আচ্ছা ভাই, এই পেয়ারটা কেমনে কি বেচা বিক্রি?
আঠারোশো।
মাত্র আঠারোশো, আর একটু কম,
হ্যাঁ, একদম পনেরোশো, একদম পনেরোশো।
একদম পনেরোশো ইনশাল্লাহ। দর্শক দাম থাকলে ফিক্সড পনেরোশো টাকা। রিস্কে দেওয়ার নাম্বার ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ। বড় ভাই কি দেখাচ্ছেন ভাই? বিশাল সাইজের এক জোড়া কবুতর মাশাআল্লাহ। ডিম দেখা দেয় ভাই একটা,
হ্যাঁ ভাই, এটা হলো আপনার বেলজিয়াম ব্লাড লাইন।
বেলজিয়ামের ব্লাড লাইনের রেসার কবুতর। দেখছেন সাইজটা কি মাশাআল্লাহ, চোখগুলা কি মমাই চোখ একবারে, দেখছেন বিশাল সাইজ, কালারটাও কিন্তু একটা জোস কালার।
হ্যাঁ, এটা ভাই অ্যাভেলেবল পাওয়া যায় না ভাই। সাইজ দেখুন, কবুতরের সাইজ দেখুন,
আচ্ছা ভাই, তো রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, এই যে ডিম নিয়ে বসেই আছে।
ও ভাই ডিম বাইরে বলবে
আচ্ছা আচ্ছা, এটা রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, বেচা বিক্রি কেমন কি ভাই পেয়ারটা?
ভাই পঁচিশশো।
পঁচিশশো, একটু কমান লাগবে ভাই, বাইশশো, বরাবর হয় না দুই হাজার
বাইশশো দিই বারো জানা জান দিলাম।
দিছেন, দুই হাজার দেই ইনশাল্লাহ। দর্শক দাম থাকলো দুই হাজার টাকা, ভাই কমাই দিছে ইনশাল্লাহ। আর ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ। দর্শক চলে আসলাম আর এক আরও এক জোড়া কবুতর, চকচকে একবারে কি কিস কিসে কালো, আর ঠোঁটগুলো দেখছেন মাশাল্লাহ, ঠোঁট কাকে বলে দেখেন। দশ এটাও তো রানিং পেয়ার তাই না ভাই?
ফুল রানিং।
ড্যানিশ, ব্ল্যাক ড্যানিশ না?
হ্যাঁ হ্যাঁ
আর চোখের গিয়ার পাথর চোখ, এই দেখেন একদমই সাদা চোখের, এই যে ঠোঁট দেখছেন মাশাল্লাহ, একদমই হাই কোয়ালিটির। কি ডিম আছে নাকি ভাই? রিসেন্টলি এটাও ডিম দিয়ে দিবে না?
ভাই, ডিমে ডিমে পড়ছে
আচ্ছা ভাই, রানিং পেয়ার ডিম বাচ্চা কোনো এই পেয়ারটা কেমনে কি ভাই বেচা বিক্রি?
ভাই, পেলে ভাই পঁচিশশো।
পঁচিশশো, আর একটু কমাই দেন ভাই,
হ্যাঁ, একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার। দর্শক একদমই থাকলে দুই হাজার টাকা। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করবেন, দ্রুত নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, এটা কি দেখতেছেন দর্শক, মানে কি একটা হাতি দাঁড়ায় আছে, হাতি। হ্যাঁ একদমই হাতি দেখছেন, মানে দাঁড়ানোর গেট আপটা কি ভাই বেবি।
হ্যাঁ ভাই, আর
আবার কি ডিম বাচ্চা আছে নাকি? আরো ডিম আছে নাকি ভাই?
না ডিম পায়রা দিব ভাই।
ডিম পাইরে দিব। এই দেখেন বাচ্চার যে থৈলের যে অবস্থা ভাই, দেখছেন কবুতরের এ কি বলে কি ভাই, জেনেস, জেনেস কবুতর বেবি সহকারে না, আবার হাড়িতে চলে গেছে, মাদিটা ডিমে চলে আসছে, বাচ্চা বড় হয়ে গেছে ডিমের সময় ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ রে ভাই, জিয়ানেন ভাই। হ্যাঁ, আবার হারিতে গেছে, কারণ ডিমে অবশ্য তো মাটি। হ্যাঁ, কারণ বাচ্চা বড় হয়ে গেছে, ডিমের সময় হয়ে গেছে।
আর এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, বেবি সহকারে নিতে পারবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই পেয়ারটা কেমনে কি ভাই?
এই পেটা ভাই সাত হাজার টাকা।
সাদার কি বেবি সহকারে?
যেন ব্যবসা করে কোনো দামাদামি করবেন না, একদম পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার টাকা দিয়ে দিচ্ছি।
একদম, হ্যাঁ মানে বেবি সহকারে একদম পাঁচ হাজার। দর্শক দিয়ে দিছে বড় ভাই একদমই পাঁচ হাজার টাকা। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ দ্রুত ফোন দেন আমার চেষ্টা করেন। দেখছেন বাচ্চার কি অবস্থা, এই যে
হুম,
দাম তাহলে কত?
একদম পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার টাকা। দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ। দর্শক চলে আসলাম আরো এক পেয়ার কবুতর, সাদা হোয়াইট ড্রাগন কবুতর, দেখছেন একদমই কি চোখ শেপগুলো দেখেন, লাল টকটকা চোখ শেপ।
হ্যাঁ ভাই, হুম,
আর ডানেরটা হচ্ছে নর কবুতর, বামেরটা হচ্ছে মাদি কবুতর। আর এটা তো রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, তাই না ভাই?
হ্যাঁ ভাই, এটা ফুল রানিং ডিম বাচ্চা করানো ভাই।
ফুল রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ
আচ্ছা ভাই এটা বেচা বিক্রি কেমন কি ভাই?
ভাই, বেচা বিক্রি ভাই সাত হাজার টাকা চাওয়া দাম।
সাদা কি চাওয়া দাম থাকবে?
হ্যাঁ ভাই,
দর্শক সাত হাজার টাকা চাওয়া দাম থাকবে, অবশ্যই রিস্কে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করবেন, নাকি একবার বলে দেবেন ভাই?
হ্যাঁ ভাই, এটা চাওয়া দামই তো থাকলে দামাদামি করে নিতে পারবে এগুলো।
অবশ্যই দর্শক চাওয়া দাম থাকলেও সাত হাজার টাকা, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, চেষ্টা করবেন। হ্যাঁ
দর্শক চলে আসলাম আরও এক পেয়ার ইন্দোনেশিয়ান, ইন্দোনেশিয়ান কবুতর, এক জোড়া কবুতর ড্যানিশ, হাই কোয়ালিটি ড্যানিশ, দেখছেন মানে এটা কি রিয়ার কালেকশন না ভাই?
ভাই, ভাই রেয়ার মানে এগুলো ভাই পাওয়া যায় না, এগুলো খুব কষ্ট পাইছি ভাই।
পাওয়া যায় না অ্যাভেলেবেল না। আচ্ছা খুব কষ্টে কিন্তু ভাই এটা জোগাড় করছে তাই না ভাই?
হ্যাঁ ভাই, ডানেরটা নর, বামেরটা মাদি।
আচ্ছা এটা ডানেরটা কি ভাই? আরেকটা হচ্ছে মাদি আর ডানেরটা হচ্ছে নর কবুতর। রানিং পেয়ার ডিম বাচ্চা করানো ভাই, হান্ড্রেড পার্সেন্ট রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। আচ্ছা ভাই পেয়ারটা কেমনে কি বেচা বিক্রি?
এ পেয়ারটা ভাই আট হাজার টাকা চাওয়া দাম।
আট হাজার কি চাওয়া দাম থাকবে?
হ্যাঁ ভাই, হালকা কিছু কমানো যাবে, হালকা।
দর্শক আট হাজার হালকা কিছু সম্মান রাখবে দর্শক, দাম চাইতেছে ভাই আট হাজার টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ। দর্শক দেখলেন তো কি করতেছে, মানে আমরা ক্যামেরা ধরছি তো একবারে ভয় পেয়ে গেছে। যাই হোক বিডিং মোডে আছে, বিডিং চলতেছে ইনশাল্লাহ।
বিডিং আছে।
এটা কি কবুতর বলা হয়?
হ্যাঁ, এটা শার্টিং ভাই, এটা কি শার্টিং দর্শকরা ভালো করে জানে।
শাটিন। কি শাটিন দর্শকরা ভালো করে জানে।
হ্যাঁ, এটা আউল শার্টিং।
হ্যাঁ এটা ব্লুবার আউল শাটিন, আউল ব্লু শাটিন না?
হ্যাঁ, আউল ব্লু শার্টিং। এটা হলো আমাদের বাংলাদেশি বিট, আমেরিকান বিট।
দেখছেন কোয়ালিটি আমেরিকান, আমেরিকান বিট কবুতর।
হ্যাঁ, এটা আমেরিকান
আর এটা হচ্ছে নর কবুতর, সামনেটা পিছেরটা হচ্ছে মাদি কবুতর।
মাদি।
এটাও রানিং প্যাড ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই এই প্যাডটা কেমনে কি বেচা বিক্রি?
এই পেয়ারটা ভাই চার হাজার টাকা চাওয়া দাম, একদম পঁয়ত্রিশশো, একদম পঁয়ত্রিশ।
চার হাজার কি চাওয়া দাম থাকবে? দর্শক চার হাজার একদম পঁয়ত্রিশশো। ভাই বরাবর করে দেন তিন হাজার।
ভাই না ভাই, এগুলো ভাই বহুত মার্কেট প্রাইস কোনো জায়গা থেকে কিনতে গেলে এগুলো পাঁচ হইতে ছ হাজার টাকা লাগবে ভাই।
গরু বহুত কিন্তু মার্কেট প্রাইস পাঁচ হাজার ছয় হাজার টাকা লাগবে, এই জন্য ভাই সীমিত দামে দিয়ে দিচ্ছে, মাত্র দাম থাকলে তিন হাজার পাঁচশো টাকা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক এখানে চলে আসলাম আরও এক পেয়ার কবুতর, ফ্যান্ডেল কবুতর। এটা হচ্ছে লাল ফ্যান্ডেল, তাই না ভাই? এটা হচ্ছে ফ্যান্ডেল হলো লাল, আর ডাকাটা দেখছেন দাঁড়াইছে কি এটা, মাশাল্লাহ একদম ফুল জেড স্প্রিং।
হ্যাঁ ভাই, এটা ভাই অ্যাভেলেবেল না এগুলো, ফুল দেন ভাই। হ্যাঁ ভাই, ছোটটা মাদি
আচ্ছা চুটালটা কি ভাই? চুটালটা মা দিয়ে আর চুটাল ছাড়া না, এটা হচ্ছে নর। এটা রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
ফুল রানিং
আচ্ছা ভাই এটা বেচা বিক্রি কেমন কি ভাই?
ভাই, এটা বেচা বিক্রি ভাই তিন হাজার টাকা,
কি চাওয়া দাম থাকবে?
একদম পঁচিশশো টাকা ভাই।
একদম পঁচিশশো।
এগুলো আমি তো পঁচিশশো বিক্রি করলাম, আশা করি না বা কোনো জায়গায় পাইবেন ভাই, যাচাই করে দেখবেন, একদম পঁচিশশো।
হ্যাঁ দাম থাকলে পঁচিশশো, একদমই পঁচিশশো টাকা। দর্শক ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন দ্রুত ইনশাল্লাহ। প্রিয় দর্শক দেখতেছি আরও এক পেয়ার কবুতর, এটা হচ্ছে রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। আরেকটা হচ্ছে মাদি কবুতর, আর এটা হচ্ছে নর কবুতর। আর কোয়ালিটি কবুতর দেখছেন কালারটা কি একটা জোস কালার, ব্লু কালার, ব্ল্যাকটা পাওয়া যায় না ভাই?
ভাই ব্লু কালার অ্যাভেলেবল পাওয়া যায় না। হ্যাঁ ভাই,
ব্ল্যাকটা অ্যাভেলেবল পাওয়া যায় কিন্তু ব্লু কালারটা অ্যাভেলেবল পাওয়া যায় না।
না ফুল running pair
তো আচ্ছা এটা তো রানিং পেয়ার ডিম বাচ্চা করানো ভাই, full running ডিম বাচ্চা করানো। নর কোনটা মাদি কোনটা ভাই?
ভাই, নট তো দেখলেন।
হাড়িতে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই পেয়ারটা ভাই পঁচিশশো
আর সামনে হচ্ছে মাদি কবুতর। আচ্ছা এই পেয়ারটা কেমন কীভাবে বেচা বিক্রি? পঁচিশশো চাওয়া দাম থাকবে,
ভাই, চাওয়া দামে যান দুশো টাকা কম, তেইশশো
তেইশশো, বাইশশো করা যায় না ভাই? আর একশো টাকা আমার দর্শকের জন্যে, আমার দর্শকের জন্য আরও একশো টাকা ছাড়।
ভাই, এগুলো পারা যায় না ভাই, জান দিলাম।
দর্শক দাম থাকলে ফিক্সড বাইশশো টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক চলে আসলাম আরও এক পেয়ার কবুতর, এটা হচ্ছে ড্যানিশ কবুতর। এটা হচ্ছে কি ম্যাকপাই কালার, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
ব্লু ম্যাকপাই। এই যে দেখেন একটা আন্ডা দিয়ে দিছে ভাই, আন্ডাতে তা দিতেছে দুপুরবেলা। এটা হচ্ছে নর, আর এই যে এটা বামেরটা হচ্ছে মাদি কবুতর। আচ্ছা এটা তো রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
দর্শক তো দেখতেই পারতেছে, তারপরেও বলে দেওয়া ভালো ইনশাল্লাহ। আচ্ছা ভাই এই পেয়ারটা কেমনে কি ভাই বেচা বিক্রি?
এই পেয়ারটা ভাই আঠাশশো,
আড়াইশো কি চাওয়া দাম থাকবে?
একদম পঁচিশশো।
একদম পঁচিশশো।
হ্যাঁ ভাই, অ্যাভেলেবল ভাই পাওয়া যায় না ভাই এগুলো, আপনি কালো হলুদ লাল অ্যাভেলেবেল।
কালো হলুদ লাল এগুলো অ্যাভেলেবল পাওয়া যায়, কিন্তু ব্লু কালারেরটা
হ্যাঁ, আর ব্লু কালার আর সাইজ ভাই বিগ সাইজ ভাই, জিনিসের চেয়ে তো বড় সাইজ ভাই,
সাইকেলের সাইজ দেখছেন। আচ্ছা এটা দাম তাহলে ফিক্সড কত? পঁচিশশো।
পঁচিশশো টাকা।
ওকে দর্শক ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ।
চেষ্টা
প্রিয় দর্শক চলে আসলাম আরও এক জোড়া কবুতর, একেবারে সুপার কোয়ালিটি কবুতর। দেখছেন কালারটা কি একদমই ব্ল্যাক, জেড ব্ল্যাক,
হ্যাঁ একদমই ব্ল্যাক ভাই, কবুতরটা ভাই অ্যাভেলেবেল না, এই কবুতরটা একেবারে কম।
অ্যাভেলেবেল না। হ্যাঁ
এটা হচ্ছে আপনার রাজশাহী গিরিবাজ, মানে রাজশাহী গিরিবাজ হিসেবে এটা পরিচিত, কিন্তু এগুলো মন হচ্ছে মূল হচ্ছে যে এগুলো চায়না, চায়না চায়না গিরিবাজ এগুলো।
রাজশাহী গিরিবাস, হ্যাঁ চায়না থেকে আসে না, এগুলো চায়না গিরিবাস
এগুলো আপনি উড়বো ডিগবাজি দিব।
তাই না? উপরে উড়বো আবার ডিগবাজি দিব।
হ্যাঁ হ্যাঁ, রাজশাহী গিরিবাজে কিন্তু রাজশাহী।
না, ওগুলো কিন্তু বাইরে থেকে আনা, রাজশাহীর লোকেরা পালছে, ওই এলাকায় প্রচলিত হয়েছে, ওই হিসেবে যেমন আমাদের ঢাকায় গিরিবাজ, আমাদের হ্যাঁ যেমন ঢাকায় গিরিবাজ শুধু ঢাকায় থাকে, কবুতর কিন্তু অন্য জায়গায় নাই।
রাজশাহীর না, হ্যাঁ হ্যাঁ, এই কারণে হলো রাজশাহী গিরিবাজ। আর আমাদের এখানে এখন হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কেমনে কীভাবে বেচা বিক্রি?
এই পেয়ারটা ভাই যদি নেয় কোনো ভাই বন্ধু, কোনো দামাদামি হবে না, একদম পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার। ওকে দর্শক, মানে কোয়ালিটি সম্পূর্ণ কবুতর, আর বা উড়াইতে পারবেন, খেলাও দেখতে পারবেন, তাই না?
হ্যাঁ ভাই, ভাই এগুলোর বাচ্চা ভাই অনায়াসে ভাই পনেরোশো দুই হাজার করে আমরা বিক্রি করা যায় ভাই,
ডিগবাজি দিবে খালি। খামারি ভাইয়ের কথা শুনছেন, এগুলার বাচ্চা কাচ্চা কিন্তু পনেরোশো দুই হাজার টাকা অনায়াসে বিক্রি করা যায় ইনশাল্লাহ।
অনায়াসে বিক্রি করা যায় ভাই।
আচ্ছা এক
খালি যদি আপনার বাড়ির সাথে কেউ একবার আসে, আশা করি যদি পাঁচ হাজারও কন তা বাচ্চা কিনে নিয়ে যাবো,
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। আচ্ছা একদম থাকবে কত? পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার।
ওকে দর্শক, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলে আসলাম আরও এক পেয়ার জিরাফ কবুতর নিয়ে, একেবারে জিরাফ দেখেন। আর মাদিটা ডিমে চলে আসছে, এই যে হাড়িটা, এই যে বামেরটা হচ্ছে মাদি, হাড়িটা হচ্ছে নর কবুতর।
হ্যাঁ ভাই,
এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, তাই না ভাই?
ফুল রানিং ভাই, ডিম বাচ্চা।
ফুল রানিং ডিম বাচ্চা করানো। আর সাইজ দেখছেন, জিরাফ গোলার সাইজ বিশাল সাইজ, মানে খাঁচায় কিন্তু আঠারো চব্বিশে খাঁচা, মাথা আটকে যেতে দেখছেন উপরে, দাঁড়াইতেই পারে না দেখছেন।
হ্যাঁ ভাই, দাঁড়াতে পারেন।
আচ্ছা ভাই, পেয়ারটা কেমনে কি বেচা বিক্রি?
হ্যাঁ পেয়ারটা ভাই চার হাজার টাকা
চারটা কি চাওয়া দাম থাকবে?
চা দাম, একদম পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো।
একদম পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ ভাই,
ওকে দর্শক, দাম থাকলে একদমই পঁয়ত্রিশশো টাকা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ।
চেষ্টা করবেন
করছে নাকি দেন তো, তাহলে জামাই বৌদি দীক্ষা।
ভাই, এটা রাগ করে নাই। হ্যাঁ ভাই,
ইন্দোনেশিয়ানটা কি ভাই নর?
হ্যাঁ
ইন্দোনেশিয়ানটা হচ্ছে নর আর ব্ল্যাকটা হচ্ছে মাদি কবুতর, শৌখিন কবুতর। দেখছেন দারুণ গেট আপটা কি, মাশাআল্লাহ, একদমই অমায়িক এক জোড়া কবুতর, অসাধারণ কোয়ালিটি কবুতর। আচ্ছা ভাই, তো রানিং প্যাড ডিম বাচ্চা করানো, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
ফুল রানিং ডিম বাচ্চা করে।
এই পেয়ারটা কেমনে কিভাবে বেচা বিক্রি?
এ পেয়ারটা ভাই মাদিটা যদি নেয় তিন হাজার, নটা যদি নেয় তিন হাজার, একদম
একদম পড়ে গেল ছয় হাজার জোড়া।
ছয় হাজার টাকা। আর যদি দুই পেয়ার একসাথে নেয় মাত্র পাঁচ হাজার,
দুইটাই যদি এক জোড়াটাকে যদি নেয় দাম থাকবে কত? পাঁচ হাজার।
পাঁচ হাজার। আর ভাঙ্গা ভাঙ্গা নিতে পারবো পার পিস তিন হাজার।
ওকে দর্শক, ভাঙ্গে ভেঙে নিলে পার পিস তিন হাজার টাকা, তাই না?
ভাই এগুলো সাইজ দেখবেন, এগুলো এক জোড়া মাল এখন কিনতে গেলে ভাই প্রচুর টাকা লাগে। আমি যদি কম দামে দিই দেখি সবাই তো আর দেয় না।
দেখছেন খামারি একজন হলো খামারি চাই যে আরেকজন আমার কাছ থেকে নিয়ে পালক, আশা করি বড় হোক।
অবশ্যই, কারণ আপনি আমার কাছ থেকে কিনবেন, কিনলে যদি বেচে যদি লস হয় ওই পাইলে তো ভাই লাভ নাই।
হ্যাঁ লাভ নেই, হ্যাঁ
আমার থেকে নিবেন পাঁচশো এদিকে আর সেদিক পর্যন্ত পাঁচশো লাভ হইব, পাঁচশো লস হইব না।
লস হবো না। আচ্ছা জোড়াটার দাম থাকলে পাঁচ হাজার টাকা ফিক্সড, আর সিঙ্গেল সিঙ্গেলের দাম থাকবে তিন হাজার টাকা পিস।
অবশ্যই।
ওকে দর্শক, এক পেয়ার কবুতর, আরও এক পেয়ার কবুতর, এটা দেখছি শৌখিন কবুতর, ইন্দোনেশিয়ান। এটা হ্যাঁ অরিজিনাল হলো ইন্দোনেশিয়ান।
হ্যাঁ ভাই,
ডানেরটা হচ্ছে নর কবুতর, বামেরটা হচ্ছে মাদি। এই যে চলে আসছে ডানে, এটা হচ্ছে মাদি কবুতর, এটা হচ্ছে নর কবুতর।
অবশ্যই ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করা।
আচ্ছা আচ্ছা, এটাও তো রানিং পেয়ার তাই না ভাই? ফুল রানিং ডিম বাচ্চা করানো। আচ্ছা ভাই, পেয়ারটা কেমনে কি ভাই?
এ পেয়ারটা ভাই সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার হস্তায় দিয়ে দিতেছেন কিন্তু।
হ্যাঁ ভাই, আজকে তো আমি সস্তায় দিই, কম মানে তো জলিল ভাই, যদি কম যদি নামের সাথে অবশ্যই।
কম মানেই জলিল ভাই, দাম তবে কত? চার হাজার পাঁচশো টাকা একদম, একদম চার হাজার।
হ্যাঁ একদম চার হাজার টাকা, একদম চার হাজার।
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট দর্শক দেখছেন, ফ্রি মোডও আছে, মানে মিটিং চলতেছে ইনশাল্লাহ। দাম থাকলো চার হাজার চার হাজার।
হ্যাঁ
ওকে দর্শক, একদমে চার হাজার টাকা। ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বার হিসেবে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। বাংলা তো খেপছে ভাই,
ভাই, ভাই দুই নর ভাই, কঠিন নর, কঠিন নর ভাই, দেন কোয়ালিটি দেখবেন মালের।
কঠিন নর দর্শক দেখছেন, মালের শুধু কোয়ালিটি দেখবেন তাই না ভাই?
অবশ্যই ভাই দেখেন পুরো হিটে আছে, মাটি দিলে হওয়া লাগবে ভাই।
দেখছেন মাদি দিলেই হয়ে গেল, দেখছেন কোয়ালিটির দাম একবারে কোয়ালিটি সম্পূর্ণ কবুতর।
অবশ্যই ভাই। হ্যাঁ ভাই এই নরটা ভাই দুইটা নর পার পিস যদি নেয় এক হাজার, দুইটা যদি নেয় একদম এক হাজার।
ইয়েলোটাও নর, ব্ল্যাকটাও নর। হ্যাঁ এক হাজার।
তবে কথা আছে, এটা ভাই একজোড়া ডেলিভারি অবযোজ্য সাত।
কি কোন ভাই, কি কথা, মানে একবার ডেলিভারি দেওয়া যাবে না, আয়সা নিলে এক হাজার।
হ্যাঁ ভাই একজন আইসে নিয়ে যেতে পারবো, আইসে নিলে এক হাজার।
দর্শক দেখছেন,
আর যদি ডেলিভারি নিতে হয় তাহলে অন্য সাথে কোনো কবুতর নিলে তার সাথে এটা ডেলিভারি প্রযোজ্য।
ওকে দর্শক পার পিস পাঁচশো টাকা পড়লো তাই না ভাই?
হ্যাঁ
আর একবারে দুইটা নন নিলে দাম ধরলে এক হাজার টাকা, একদমই কি super offer, super offer দর্শক।
এক হাজার টাকা, super super offer.
চালো চালো ফোন দিবেন আর নিয়ে নেবেন দর্শক ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই।
চলে আসলাম আরো এক পেয়ার কবুতর, এটা হচ্ছে বোল্ডার শৌখিন কবুতর, দেখার মতো এক জোড়া কবুতর, কালো কুচকুচে দেখছেন দর্শক, সাইজ দেখেন কবুতরের এক একটা সাইজ কি বোল্ডার সাইজ কবুতর।
হ্যাঁ সাইজ দেখবেন খালি। হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, টাকাটাই করছে, ডান বামেরটা হচ্ছে নর কবুতর আর ডানেরটা সরি ডানেরটা হচ্ছে নর, এই যে বামেরটা মাদি, এটা হচ্ছে নর কবুতর।
হ্যাঁ হুম
কোয়ালিটি সম্পন্ন কবুতর, এক জোড়া কবুতর, দেখার মতো কবুতর মাশাআল্লাহ। এ তো রানিং পেয়ার ভাই,
হ্যাঁ ভাই পাঁচ হাজার ছয় হাজার না ভাই, সাড়ে চার যান, সাত আরো পাঁচশো কম, একদম একদম চার হাজার।
তাইলে সাড়ে চার, আরো পাঁচশো কত? চার হাজার, একদম চার হাজার দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ ভাই
সুপার অফার কি আজকে থাকলে শুরুতে অফার তাই না ভাই?
অবশ্যই।
খালি অফারে কবুতর বুঝে নেবেন দর্শক, সম্পূর্ণ কবুতর।
আজকে অফারের নাম হয়েছে হই হই চই চই।
হ্যাঁ হয় হচ্ছে হচ্ছে অফার, দারুণ দর্শক, মজা করতেছি আমরা, মজা করে ভিডিওগুলো ইনশাল্লাহ ভালো লাগে, ভালো লাগতে লাগতে ইনশাল্লাহ ভালোবাসা হয়ে যায়।
হ্যাঁ এই কারণে ভাই অবশ্যই চার হাজার টাকা ভাই।
তো দাম থাকলে একদম এটার চার হাজার টাকা দর্শক। ওকে দর্শক, এখানে চলে আসলো আরো এক পেয়ার কবুতর, এটা হচ্ছে কি মুন্ডিয়ান।
হ্যাঁ ভাই মন্দিয়ানের ভাই নর ইনপুট ইনপুট করা ভাই ডাবল দা শৌখিন মাদি ভাই নটটা ভাই মাত্র সাত হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ মুন্ডিয়ানের নর আর কি ইনপুট করা, আর আর শৌখিনটা কি মাদি? নটটাই মুন্ডিয়ানের নটটা সাত হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ তা তা এন্দুলেজেন ব্লাড লাইন ভাই।
ইন্দোনেশিয়ান ব্লাড লাইনে দেন, কালারটা দেখে বুঝতেই পারছেন এই যে
হ্যাঁ ভাই হ্যাঁ এন্দুলেজেন ব্লাড লাইন ভাই ইনপুটের।
ইনপুটেড। আর না এই মাদিটা ভাই, সিঙ্গেল মাদিটা?
আর মাদিরা ভাই আমাদের দেশি মাদি ভাই হোম বিট, এটা ইম্পোর্টেডই কিন্তু হচ্ছে কি এটা হোম বিট।
হ্যাঁ
মাদিরা ভাই সাড়ে তিন হাজার,
আচ্ছা, তাহলে টোটালে কত হইলো? দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো, কেমন দশ হাজার পাঁচশো?
আচ্ছা জোড়াটা তাইলে তাহলে হয়ে গেল কত?
হ্যাঁ
সাত হাজার পাঁচশো আর তিন হাজার পাঁচশো, এগারো হাজার।
এগারো হাজার।
আচ্ছা এই জোড়াটাই যদি কেউ নিয়ে নেয় ভাই সুপার অফারে, আমার দর্শকের জন্য বলে দেন ছোট্ট করে, একটু কম কত?
হ্যাঁ জানি একটু কম রাখবো না, ওটা রাখবো না, সম্মান করবো না।
আচ্ছা সম্মান করবেন দর্শক, অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার হিসেবে যোগাযোগ করবেন জলিল ভাইয়ের সাথে, দ্রুত নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ।
অবশ্যই।
দর্শক চলে আসলাম আর এক পেয়ার কবুতর, এটা হচ্ছে মন্ডিয়ান কবুতর।
হ্যাঁ ভাই হাড়িটা মাদি ভাই।
হাড়িটা কি ভাই মাদি? হাড়িটা মাদি, হাড়ির নিচেরটা হচ্ছে নর। কি আন্দোলন থেকে আসে নাকি ভাই?
হ্যাঁ ভাই ইন্দোনেশিয়ান থেকে আসা ডিমও পারছে ভাই।
হ্যাঁ এই যে ভাই ডিম দিয়ে দিতেছে, মানে আপনার হলো ডিম দিছে ভাই, উঠায় রাখছিল, আজ আমি ইনশাল্লাহ আবার বসাই দিতেছি, কারণ বসাই দিলে আপনি দেখা যাচ্ছে পারাপারি করে ভেঙে ফেলাইব।
এই যে এটা ডিমটা এখানে আছে, এই যে ভাই দিয়ে দেন ডিমটা, এই যে ওইটা বসাতে লাভ নাই যেহেতু, কারণ ইন্ডিয়ান কবুতর কি ভাই, এগুলো দুইটা ডিম দিলে বসা দেওয়া যায়।
দুইটা ডিম, হ্যাঁ
এই হ্যাঁ ভাই,
দুইটা ডিম কমপ্লিট করে ইনশাল্লাহ বসাই দেবেন, তাই না? আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা বেচা বিক্রি কেমন কি ভাই?
এই বিয়ারটা ভাই নর কিন্তু ভাই ইন্দোনেশিয়ান, হ্যাঁ, আর মাদি হচ্ছে আমাদের ব্ল্যাকটা।
ইন্দোনেশিয়ান, হ্যাঁ দেশি ব্ল্যাক। আচ্ছা
এই পেয়ারটা যদি নেয় ভাই দশ হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ, হাড়িতে চলে গেছে নটটা।
হ্যাঁ ভাই, কোয়ালিটি দেখবেন ভাই।
আর এটার দাম থাকবে কত? দশ হাজার।
হ্যাঁ ভাই,
আচ্ছা দর্শক, ফিক্সড ফিক্সড না নাকি একদম দশ হাজার?
ভাই একটু কিছুটা কম রাখবেন, এগুলো ভাই কত মার্কেট প্রাইস সবাই জানে, কিন্তু আমি দলিল খামার থেকে কমে নামাই, কমে দিই, এই আমার হিসাব করবে ভাই ওই জায়গায়।
জানে, হ্যাঁ কমে দেওয়ার চেষ্টা করে ইনশাল্লাহ। তারপরে দর্শক ফোন দিয়েন, আহামরি দাম থাকবে না, অবশ্যই ভাই সম্মান করবো আপনাদের।
হ্যাঁ ভাই,
দাম চাওয়া দাম দশ হাজার টাকা, অবশ্যই ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ। দর্শক চলে আসলাম আরও এক জোড়া কবুতর, সবারই সুপরিচিত একদম একটা কবুতর, অমায়িক এক জোড়া কবুতর, আর দেখার মতো এক জোড়া কবুতর। দেখছেন মানে কি দাঁড়ায় আছে।
ভাই এই জিনিসটা হচ্ছে কি ভাই, শুধু ভাই অনলাইন জগতে কিন্তু মানে ইউটিউবে শুধু দেখা যায়।
হ্যাঁ, ইউটিউবে ফেসবুকে সার্চ দিবেন, এসব কবুতর দেখতে পারবেন, মাগার কি ভিডিও দেখতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, লাইভ ভিডিও দেখতেছেন ভাই, লাইভ ভিডিও।
আজকে জলিল ভাই দেখাই দিল ভিডিও, তাই না ভাই? লাইভ ভিডিও দেখতেছেন দর্শক।
হ্যাঁ,
আচ্ছা এটা তো রানিং প্যাড ডিম বাচ্চা করানো, তাই না ভাই?
ফুল রানিং ডিম বাচ্চা করানো ইনশাল্লাহ দোয়ায়।
ফুল রানিং ডিম বাচ্চা করানো,
এই কবুতরের নাম হচ্ছে গিয়া স্ট্রেচার মডার্না, স্পেঞ্জেল স্ট্রেচার মডার্না, স্ট্রেচার মডার্না।
স্পেঞ্জেল স্টেচার মডার্না কবুতর।
ওর মাথার কালার থাকবে একরকম, পাখের কালার থাকবে একরকম, এ হ্যাঁ, আর লেজের কালার থাকবে একরকম।
আর হ্যাঁ এটা হচ্ছে সেই,
এই এছাড়া বাকি যা আছে সব হোয়াইট থাকে।
এই যেটা হচ্ছে নর কবুতর। দেখছেন দর্শক, দেখার মতো এক জোড়া কবুতর। আচ্ছা ভাই, এটা কি দাম থাকবে কেমনে কি?
ভাই এটার দাম ভাই মাত্র দশ হাজার টাকা চাওয়া দাম।
দশ হাজার টাকা চাওয়া দাম, অবশ্যই আলোচনা করে নিতে পারবে দর্শক, অবশ্যই আলোচনা করে নিতে পারবেন।
হ্যাঁ ভাই অবশ্যই,
দাম চাওয়া দাম দশ হাজার টাকা, অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ জলিল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই।
দর্শক চলে আসলাম আরও এক পেয়ার বেবি কবুতর নিয়ে। এটা হচ্ছে সেমি অ্যাডাল কবুতর, তাই না ভাই?
হ্যাঁ ভাই
এটা হচ্ছে সেমি অ্যাডাল, আর বামেরটা হচ্ছে মাদি কবুতর, ডানেরটা হচ্ছে নর।
নর।
আচ্ছা এটা তো সেমি অ্যাডাল হয়ে গেছে ইনশাল্লাহ, আর অল্প কিছুর মধ্যে এটাগুলোও ডিম দেওয়ার প্রস্তুতি নিয়ে চলে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই
আর যারা নতুন পালবেন, নতুন কবুতর লং টাইম ডিম বাচ্চা নিতে পারবেন, এসব কবুতর পালতে পারেন ইনশাল্লাহ। আচ্ছা ভাই, এই পেয়ারটা বেচা বিক্রি কেমন কি ভাই?
কোনটা?
এই যে বেবি জোড়াটা,
এ পেয়ারটা ভাই সেম মেটাল আছে তিন চার পর ভাই পঁচিশশো।
হ্যাঁ ভাই পঁচিশশো কমান লাগবো ভাই, বেবি তো।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আচ্ছা একটু কমাই দেন
বা এ পেয়ারটা যদি নেয় ভাই কোনো দামাদামি নাই, এক দাম
একদম। হ্যাঁ
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
চাইছিলাম দুই হাজার টাকা দিতে, দিলাম না, একদম পনেরোশো টাকা।
আচ্ছা দর্শক এক দিবারের সীমিত দামে দিয়ে দিচ্ছে মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই
ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ।
অবশ্যই।
দর্শক চলে আসলাম আর এক জোড়া কবুতর, সুপার কোয়ালিটি, একদমই সুপার কোয়ালিটি। এটা হচ্ছে গ্রিজেল রেসার কবুতর, আর হাড়িটা হচ্ছে নর, হাড়ি বামেরটা হচ্ছে মাদি, ডানেরটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ ভাই,
এটাও রানিং প্যাড, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, পায়ে তো দুটাতে ট্যাগ লাগানো দেখা যায় দর্শক। এটা রানিং প্যাড, ডিম বাচ্চা করানো। বেচা বিক্রি কেমন কি ভাই?
এইটা আচ্ছা বেচা বিক্রি পঁচিশশো।
হ্যাঁ ভাই পঁচিশশো, একটু কমান লাগবো ভাই,
হ্যাঁ ভাই, ভাই কমে ভাই বাড়া দেন, কোয়ালিটি দেখবেন না ভাই, কোয়ালিটির উপরে ভাই।
আবার দর্শকের জন্য একটু
যান একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার।
একদম দুই হাজার। যাক বড় ভাই সম্মান করছেন ইনশাল্লাহ পাঁচশো টাকা দাম থাকলো দুই হাজার টাকা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করছিল, একদমই দুই হাজার টাকা। দর্শক চলে আসলাম আরো এক জোড়া কবুতর, হাই কোয়ালিটি সুপার কোয়ালিটি এক জোড়া কবুতর মাশাআল্লাহ দেখার মতো। আর ঝুটিগুলো দেখেন মাশাআল্লাহ, ঝুটি দেখছেন গোলাপ ঠোঁটের ঝুটি আর বিশাল গোলাপ ঠোঁট, আর ঝুটিগুলো দেখছেন মাশাআল্লাহ বিগ সাইজের ঝুটি। আচ্ছা ভাই তো রানিং প্যাড ডিম বাচ্চা করানো, ডানেরটা সামনেরটা কি মাদি আর পিছনটা হচ্ছে নর।
ফুল রানিং। হ্যাঁ নর ভাই, কোয়ালিটি দেখবেন, কোয়ালিটির দাম মাত্র পঁচিশশো টাকা, দামাদামি করবেন না, একদম পড়বে এটা দুই হাজার টাকা, একদম দুই হাজার।
রানিং, হ্যাঁ হ্যাঁ একদমই দুই হাজার।
একটা ভিডিওটা দিয়ে দিই।
দর্শক একদমই দুই হাজার টাকা। ভিডিওসকে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করবেন।
আর এই যে এক পেয়ার পেয়ারটা যদি নেয় আজকের জন্য একদম পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো।
হ্যাঁ এখানে আর কি, হ্যাঁ একদম মাত্র। আচ্ছা কি বিডি রিং এর তাই না ভাই?
হ্যাঁ ভাই, এটা বিডি খামারের। এই যে দেখ, আজকে খালি দেখ এক,
আচ্ছা বিডি খামারের এখানে আরো আছে, এই যে হ্যাঁ এখানেও আছে একটা ফ্যান্ডেল আর রেজিস্ট্রেশন
এই যে দেখ, এই যে স্যার, হ্যাঁ হ্যান্ডেলটা যদি নেয় মাটিটা একদম এক হাজার টাকা।
মাঝিটা একদম এক হাজার।
হ্যাঁ, আর মডার্না যদি নেয় স্পেঞ্জেল, হ্যাঁ জার্মান মডার্না মাদি সাত পরের, এটা যদি নেয় একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার।
আর এই হ্যাঁ স্পেন্সের মডারটা, হ্যাঁ মাদি সাত পর একদম দুই হাজার।
নিচে আছে মোরাসেল, মোরাসেল, হ্যাঁ বারোশো পনেরোশো বাদ, একদম পনেরোশো টাকা, ওরে এক হাজার, এক হাজার টাকা মাত্র।
নিচে আছে মোরাসেল বেবি, দেখার মতো কবুতর জোড়া দেখেন একদম একদম পনেরোশো, এক হাজার, মাত্র এক হাজারটা মোরাসেল কবুতর।
হ্যাঁ ভাই,
দর্শক ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করবেন, যার যেই পেয়ার লাগবে ইনশাল্লাহ দ্রুত ফোন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন জলিল ভাইয়ের কাছে।
হ্যাঁ অবশ্যই
জলিল ভাই ইনশাল্লাহ চেষ্টা করবে সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য ইনশাল্লাহ।
অবশ্যই।